দর্শক, স্বাগত জানাচ্ছি Travel with sharif YouTube চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে আমরা চলে আসছিলাম india gate. তো ইন্ডিয়া গেটের ভিডিও আপনাদের দেখাবো ইনশাল্লাহ, খুব ভালো হবে ভিডিওটা আশা করি।
india gate ভারতের জাতীয় স্মৃতিসৌধ, যা নির্মাণ করা হয় ভারতের স্বাধীনতা পাবারও ১৬ বছর আগে। ১৬ বছর আগে কিভাবে এই জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ করা হলো, এর নির্মাণ শৈলী বা কেমন, ভিতর বাহিরে কি রয়েছে, তাই জানবো আজকের ভিডিওতে। হ্যাঁ দর্শক, আজকে আপনাদের নিয়ে যাচ্ছি ভারতের রাজধানী নয়াদিল্লিতে অবস্থিত ভারতের জাতীয় স্মৃতিসৌধে। পর্দায় আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে india gate, যা পূর্বে নাম ছিল অখিল ভারতীয় যুদ্ধ স্মারক। সৌধটি রাজধানী নয়াদিল্লির কেন্দ্রস্থলে নির্মাণ করা হয় ভারতের স্বাধীনতা পাবারও ১৬ বছর আগে, অর্থাৎ ১৯৩১ সালে। মূলত ১৯৪১ সালে সংঘটিত প্রথম বিশ্বযুদ্ধ এবং ১৯১৯ সালে ইঙ্গো আফগান যুদ্ধে ব্রিটিশ শাসনাধীন ভারতবর্ষের সৈনিকেরা ইংরেজদের হয়ে যুদ্ধে লড়ে। ওই দুই যুদ্ধে প্রায় ৯০,০০০ ভারতীয় সৈনিক নিহত হয়। ওই সময় ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার তৃতীয় ছেলে কর্ন ডিউক শহীদদের স্মৃতিতে একটি স্মৃতিস্মারক নির্মাণের পরিকল্পনা করেন। মূলত ওই দুই যুদ্ধে শহীদদের স্মরণে নির্মাণ করা হয় আজকের এই india gate, যা গোড়াপত্তনের কাজ শুরু হয়েছিল ১৯২১ সালে। কিন্তু এই গেট নির্মাণের সময় বাধা হয়ে দাঁড়ায় রেল লাইন। অর্থাৎ আজকের যেখানে india gate, সেখানে সেই সময় ছিল আগ্রা দিল্লি রেল লাইন। পরে এই রেল লাইনকে সেখান থেকে সরিয়ে যমুনা পাড়ে নিয়ে যাওয়া হয়। এরপর নির্মাণ করা হয় নিউ দিল্লি রেলওয়ে স্টেশন। ১৯২৪ সালে রেল লাইন স্থানান্তরের কাজ শেষ হলে আনুষ্ঠানিকভাবে শুরু হয় india gate নির্মাণের কাজ। প্যারিসের আর্ক দে ট্রিমফের আদলে নির্মিত এই সৌধটি নকশা করেছেন সেই সময়কার বিখ্যাত স্থপতি এডউইন লুটিয়েন্স। এই সৌধটি নির্মাণের জন্য রাজস্থানের ভরতপুর থেকে বিশেষ ধরনের লাল, হলদে ও সাদা বেলে পাথর এবং গ্রানাইট পাথর নিয়ে আসা হয়। ৩,৬০,০০০ বর্গমিটার জুড়ে নির্মিত এই গেটের ব্যাস ৬২৫ মিটার, চওড়া ৯.১ মিটার এবং উচ্চতা ৪২ মিটার।
সৌধটির মাঝখানের দরজার ঠিক উপরের দুই পাশে দুটি সূর্য আকারের গোল বৃত্ত আছে। বৃত্তর ঠিক উপরে চৌকস হরফে লেখা আছে ইন্ডিয়া। ইন্ডিয়া ফলকের নিচে MCMXI লেখা আছে, যার দ্বারা ১৯১৪ সালে প্রথম বিশ্বযুদ্ধ এবং MCMSIS লেখা দ্বারা ১৯১৯ সালের ইঙ্গো আফগান যুদ্ধকে বোঝানো হয়েছে। তাছাড়া এই স্মৃতিসৌধে প্রথম বিশ্বযুদ্ধ এবং ইঙ্গো আফগান যুদ্ধে নিহত সৈনিকদের নাম লেখা আছে। এর মধ্যে ১৩,০০০-এর মতো ব্রিটিশ ভারতীয় সৈনিক এবং ৬৫,০০০-এর কাছাকাছি অন্যান্য শ্রমিকের নাম খোদাই করে লেখা আছে। india gate নির্মাণের সময় লেগেছিল প্রায় ১০ বছর। অখিল ভারতীয় যুদ্ধ স্মারক নামে তৎকালীন ভাইসরয় লর্ড এডউইন্স ১৯৩১ সালের ১২ই ফেব্রুয়ারি এই স্মৃতিসৌধটি উদ্বোধন করেন। এছাড়া ১৯৭২ সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী অমর জওয়ান জ্যোতি নামে একটি শিখা উদ্বোধন করেন। এই শিখাটি মূলত ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের শহীদ ভারতীয় সেনাদের স্মৃতিতে উৎসর্গ করা হয়। এই শিখাটি মূলত গ্রানাইট পাথর দিয়ে তৈরি, যার বেদিতে হিন্দি হরফে লেখা আছে অমর জওয়ান। শহীদ দিবস এবং প্রজাতন্ত্র দিবসে ভারতের প্রধানমন্ত্রী এবং দেশটির বিশিষ্টজনেরা অমর জওয়ান বেদিতে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। এরপর ইন্ডিয়া গেটের সামনের রাজপথেই রাইফেল কুচকাওয়াজ এবং প্যারেড অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এছাড়া ইন্ডিয়া গেটের পাশেই নির্মিত হয়েছে দেশটির জাতীয় যুদ্ধ স্মারক, যা ২০১৯ সালের ২৫শে ফেব্রুয়ারি দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেন। ৪০ একর জায়গার উপর নির্মিত এই স্মারকটি মূলত ভারতীয় স্বাধীন সংগ্রাম ও ইন্দো চায়না, কার্গিল এবং সিয়াচিনে শহীদ সেনাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য নির্মাণ করা হয়। শহীদদের রক্তে রাঙা এই স্মৃতিসৌধটি দেখতে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে প্রত্যেক দিন হাজারো দর্শক ভিড় জমায় এবং কি দেশের বাহির থেকেও বিভিন্ন পর্যটক প্রত্যেক দিন এখানে ভিড় জমায়। হ্যাঁ দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ইন্ডিয়া গেট ছবি তুলছিলাম।
আজকে যাচ্ছি, তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।